Universal Vision.
একজন ভাই প্রশ্ন করেছেন, উনি সম্ভবত একটি দোকানের সেলসম্যান হিসাবে উনি প্রশ্নটি করেছেন। উনি বলেছেন যে আমি দোকানে বিভিন্ন পণ্য এগুলো বিক্রি করি, তো কিছু কিছু পণ্যের গায়ে খুব অশ্লীল পিকচার থাকে, ছবি থাকে, তো সেক্ষেত্রে আমি আমার ইমানকে কিভাবে হেফাজত করতে পারব?
আচ্ছা, খুব সহজ পন্থা, আপনি ওই পণ্য কিনবেন না। কেন সে পণ্য কিনবেন যে পণ্যের গায়ে অশ্লীল ছবি? এতে বোঝা যাচ্ছে যে সেই পণ্যটা আসলে ভালো কিছু না, ভালো কিছু না। এর কারণ বলছি, আসলে ভালো পণ্যগুলোর মধ্যে অশ্লীল ছবি থাকে না।
তবে মোহতারাম একটু ব্যতিক্রম মনে আছে, অনেক প্রয়োজনীয় জিনিস আমরা ক্রয় করি, সেক্ষেত্রেও দেখা যায় যে হয়তো ওই একটা,
আপনি ওই ব্র্যান্ডেরটা নেবেন না, অন্য ব্র্যান্ড নেবেন।
হ্যাঁ এটা হয়তো হতে পারে, এটা
হ্যাঁ, যেমন যেমন এটা ঠিক যে আপনি যেটা বলেছেন যে খারাপ কিছু ঢুকিয়ে দেওয়া, এটা খারাপ ব্যবসায়ীদের ব্যবসায়িক পলিসিও। আমি মদিনাতে একবার বাচ্চার জন্য একটা জামা কিনলাম, মেয়েদের জন্য। আমি আমি প্রথম খেয়াল করিনি, বাসায় গিয়ে দেখলাম ওর মধ্যে লেখা আছে হোর, W H O R E, দায়রা আরবিতে যাকে বলা হয়, বাংলা বেশ্যা বলা হয়। তাহলে এই এই যে মানে একটা শব্দ, একটা বাচ্চা, নিষ্পাপ একটা বাচ্চা, তার গায়ে আপনি শব্দটা লাগিয়ে দিবেন, এই লগোটা তার গায়ে লাগানো আছে তার জামার মধ্যে, এটা ডেঞ্জারাস। অথচ মানে এই ধরনের পোশাক মদিনাতে থাকার কথা না, এটা মনে হয় বাইরের থেকে এসেছে, চায়না বা অন্য দেশ থেকে এসেছে। তো আমাদের সতর্ক থাকতে হবে। আমি সেই ব্র্যান্ডটা নেব না, কারণ আমার তো পোশাক অ্যাভেলেবল। আমি যে যেই পোশাকের গায়ে হোর লেখা, যেই পোশাকের গায়ে Nike, N I K E Nike, সেটা কেন নেব? নাইক মানে হচ্ছে ইলাহুল হুব, প্রেমের দেবী। আমি প্রেমের দেবীর বন্দনা কেন করব? আজকাল অনেক পোশাক, মানে যেটা খেলার পোশাক, সেগুলো গায়ে নাইক লেখা থাকে। সো ব্র্যান্ড সম্পর্কে আমাদের আমাদের ধারণা থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমি যেখানে যেখানে এরকম খারাপ শব্দ আছে, খারাপ ছবি আছে, খারাপ বাক্য আছে, আমি সেগুলোকে অ্যাভয়েড করব। আমি সেই ব্র্যান্ড নেব যে ব্র্যান্ডের মধ্যে এই সমস্যা নাই।
যেমন বাচ্চাদের পোশাকের মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়, যেমন ছবি, পিকচার, মূর্তি বা ডল আঁকা।
জায়েজ নেই, এটা জায়েজ নেই। ছোটো বাচ্চাদেরকে ছোটো সময় থেকে নষ্ট করে ফেলবো। পোশাকের কালচারটা খুব ইম্পর্টেন্ট। আজকাল ছোট বাচ্চাদেরকে আমি দেখেছি একটু, যেমন ধরেন চার পাঁচ ছয় মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের পোশাকটা আসলে কোনো কালেই খুব আপত্তিকর ছিল না, মেয়ে বাচ্চাদের পোশাক এখন সবার জন্য আপত্তিকর। মেয়ে বাচ্চাদেরকে, এই ছোট বাচ্চাটাকেও আপনি এমন পোশাক পরাচ্ছেন, তার উপরের দিকটা খালি, নিচরে খুব টাইট পোশাক।
জি জি
তার মানে হচ্ছে আপনি এখন থেকেই তাকে বলছেন, দেখো তোমার ভবিষ্যৎ হবে এরকম, তুমি ভবিষ্যতে এরকম পোশাকই পরবে, এই কালচারে বড় হবে, এবং সেটাই হচ্ছে।
সেটাই হবে, ছোটবেলা যা পড়ে
এই এই লজ্জাজনক পোশাক যে বাচ্চাটা ছোট সময় থেকে অভ্যস্ত হয়, সে বড় হলে তো আর লজ্জা থাকবে না।
সে তো বড় হলে ওটা ছাড়তে পারে।
না না না, লজ্জা থাকবে। আজকাল তাই দেখতে পাচ্ছি, আপনি রাস্তায় বের হন, ইউনিভার্সিটিগুলোতে যান, এই অত্যন্ত মানে মানে আমি বলবো অশ্লীল পোশাক, অশালীন পোশাক যারা পরছে তাদের কিন্তু লজ্জাবোধটা নাই।
শালীন।
তাদের লজ্জাবোধটা কারণ তাদের প্যারেন্টসরা আগেই নষ্ট করে দিয়েছেন, যখন আর ছোট সময় তার লজ্জাবোধ হওয়ার কথা ছিল, লজ্জার উপরে তাকে মানুষ করা উচিত ছিল। লজ্জাবোধটাকে আমরা এখন নারী স্বাধীনতার খেলাপ মনে করি আমরা আমরা ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়গুলো আসলে ঠিক নয়। হ্যাঁ, লজ্জা নারী পুরুষ উভয়েরই ভূষণ। লজ্জা নারীরও থাকতে হবে, পুরুষও থাকতে হবে, এবং শালীন পোশাক নারীরও থাকতে হবে, পুরুষেরও থাকতে হবে।
পুরুষেরও থাকতে হবে। জি, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করবো আমাদের বাচ্চাদেরকে অবশ্যই ছোটবেলা থেকেই সুন্দর পোশাক পরানো। নিশ্চয়ই সুন্দর তো আমরা চাই, তবে সেই পোশাকটা যেন শালীন হয়, যাতে করে সেই পোশাকের উপরে যেন সে বড় হতে পারে এবং ভবিষ্যতে ভালো মানুষ হতে পারে।